Serampore এ আমার দিদির বিয়ে, তাই আমরা নয়ডা থেকে ব্যাগ প্যাক করে বেরিয়ে পড়লাম Serampore এর উদ্দেশ্যে। তবে এটা কিন্তু সারপ্রাইজ ভিজিট ছিল, আমাদের বাড়ির কেউই জানতো না যে আমরা আসছি। সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে রান্নার মাসি আসছে না, তাই আমি তাড়াতাড়ি সব রান্না করে নিলাম। আর রাজধানীতেও আমরা যাবো বলে, সরি দুরন্তে গেছিলাম আমরা, তার জন্য আমি একটুখানি ফ্রাইড রাইস আর ডিমের ঝোলও প্যাক করে নিয়েছিলাম। আর দুপুরের লাঞ্চও রেডি হয়ে গেছিলো। আমরা দুপুরে তাড়াতাড়ি লাঞ্চ করে নিলাম আর অভিষেক বাসনগুলো মেজে নিল তাড়াতাড়ি। এরপর আমরা বেরিয়ে পড়লাম ক্যাবে করে। রাস্তায় অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়ে গেছিলো, যাই হোক। তারপর আমরা মেট্রোয় উঠে তাড়াতাড়ি নিউ দিল্লি স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। দুরন্ততে আমরা যাচ্ছিলাম। দুরন্তর এক্সপিরিয়েন্স এবারে আমার খুবই বাজে ছিল। যাই হোক, রাতে কিন্তু ঘুমটা বেশ ভালোই হয়েছিল। দেখো দেখো অভিষেক কীরকম মুখ ঢাকছে, কারণ মুখে ফ্ল্যাশ দিয়েছিলাম। আমরা কিন্তু একটা কাপলদের সাথে আলাপ হয়েছিল আমাদের, ওদের বাড়ি হচ্ছে সেন্ট্রাল কলকাতায়। আর আমরা দেখছিলাম মুভি, মানে আমরা থিয়েটার বানিয়ে ফেলেছিলাম ট্রেনটাকে, because ট্রেনটা অলরেডি 4 ঘন্টা লেট ছিল। ট্রাস্ট মি, আমি যেরকম ফার্স্ট্রেটেড ছিলাম, পূজা, she is পূজা, তো ও সেরকমই ফার্স্ট্রেটেড ছিল। ফাইনালি ট্রেনটা চালু হওয়া শুরু হলো। আর একটা অদ্ভুত জিনিস শুনবে, এদিকে চলছে আমাদের মুভি, ওদিকে চলছে রেস্কিউ অপারেশন, কারণ আমাদের ট্রেনের ইঞ্জিন ফেলিয়ার হয়ে গেছিলো। ফাইনালি 4 ঘন্টা পর ট্রেন চালু হলো। দুর্গাপুর থেকে আমাদের জন্য ব্যাকআপ ইঞ্জিন এলো, যে আমাদের ট্রেনটাকে আবার স্টার্ট করলো। ফাইনালি দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে আমার বেশ ভালো ফিল হচ্ছিল। এত দেরি, আর ওয়েস্ট বেঙ্গলে এত গরম আর এত ট্রাফিক, এই তো পুচকি জিটি রোড, যেটা আমাদের ওখানকার সার্ভিস লেনের থেকেও পাতলা হয়। এত ট্রাফিক, এত ট্রাফিক আর এত গরম, জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। তবে যেন মনে হলো এই ট্রাফিক অ্যান্ড এই গরম সব কিছুই বিলীন হয়ে গেল মা মনসা কালীর দর্শন পেয়ে, যেন সত্যি আমাদের জন্য মা দেখা দিয়ে দিল।
আসার পর সবাই হয়ে গেছে অনেক অনেক সারপ্রাইজড। তো আমাদের জন্য খাবার দাবারের তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আমরা দুপুর থেকে কিচ্ছু খাইনি।
আর স্পেশাল বৌদির হাতের রান্না।
বৌদির হাতে রুটি, রুটি আর লুচি। চলছে জামাই আদর, জামাই হাফ প্যান্ট পরে বসে গেছে খেতে, কারণ এখানে দারুণ গরম। ওয়াও, ফুলকো ফুলকো লুচি।
এতগুলো এর মধ্যে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, তোমার বউ তো পারে না। এরা এতক্ষণের মধ্যে আলুর চচ্চড়ি বানামা বানিয়ে ফেললো, লুচি বানিয়ে ফেললো। এদের হাতের মধ্যে কিছু একটা।
এরপর আমি চললাম মেন গন্তব্যে, আমার মামার বাড়িতে, যেখানে আমার মাসির মেয়ের বিয়ে হচ্ছে। আমার মাও জানতো না যে আমি আসছি, তো মায়ের জন্য এটা বিশাল বড় সারপ্রাইজ ছিল। দেখো তোমরা সবার রিয়াকশনটা জাস্ট।
মা কই?
মা ওই ঘরে যাইছি।
এই তো কিছুক্ষণ আগে এলাম।
ভালো আছো? কি রে, কেমন আছিস?
আমার ছোট আরেকজন এসেছে, বডি বানিয়ে চলে এসেছে।
এরপর আমরা চললাম অভিষেকের মাসির বাড়ি। খুব অল্প সময়ের জন্য এসেছি, বাট সবার বাড়ি কিন্তু আমাদের যেতেই হতো।
আনি এটা সামনে থেকে সরাও। রে বলে দুটোকেই পিটাবো ধরে।
বাপ রে বাপ, বাপ রে বাপ, দারুণ ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো চলছে। বস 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 বস।
এটি হলো আরেকটি পুচকি যে আমাদের দিকে তার ডান্স দেখাতে শুরু করে দিয়েছিল। ট্রাস্ট মি, এতদিন পর সবার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগে, একটা নিজের আলাদা অনুভূতি ফিল হয় আমাদের। অভিষেকের মাসির বাড়ির পাশেও পুজো হচ্ছিল এই মা কালীর। এত সুন্দর লাগলো মা কালীর দর্শন করে, কি বলবো। সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম আমরা আবার মামার বাড়ির উদ্দেশ্যে। অভিষেকের মাসি, মেসো, রিম্পাদি সবাই অনেক খুশি ছিল আমাদের দেখে। আবার দেখা হয়ে গেল ফ্রেন্ডের সাথে আমাদের বাড়িতে। এইভাবেই ভিডিওটা শেষ করলাম আজকে। কালকে দেখা হবে তোমাদের সাথে বিয়ের ভ্লগে।